নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে বিজেপির সাংগঠনিক সভার আয়োজন। লোকসভা ভোট রয়েছে সামনে এবং এই লোকসভা ভোটকে সামনে রেখে বিজেপির একের পর এক কর্মসূচি গৃহীত, বিশেষ করে সংগঠনকে শক্তিশালী করার প্রয়াস। তারই অঙ্গ হিসাবে আজকে তেতাল্লিশ করবুক বিধানসভা কেন্দ্রে একদিকে যেরকম বিজেপির সাংগঠনিক বৈঠকের আয়োজন, অন্যদিকে যোগদান সভার আয়োজন করা হয়। সভার মধ্য দিয়ে আজকের সভায় প্রায় আঠাশ পরিবারের সাতাশি ভোটারের যোগদান। বিভিন্ন দল ত্যাগ করে বিজেপির পতাকা তলে সামিল হলেন ভোটাররা। যোগদান সভাকে কেন্দ্র করে উপস্থিত ছিলেন জেলার বিজেপি নেতৃত্বরা। করবুক থেকে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
কোনো আন্দোলন করেনি, কোন জনজাতি নেতা গিয়ে দিল্লিতে ধর্ণা দেয়নি। আমরা ভারতীয় জনতা পার্টি সরকার নরেন্দ্র মোদীজি চিন্তা ভাবনা করেছেন যে না, ওই তাদের অভিশাপ যে তারা শরণার্থী, ত্রিপুরা রাজ্যের শরণার্থী, তারা মিজোরামে যেতে পারে না, ত্রিপুরা রাজ্যের তাদের নাগরিকত্ব নেই। তাই মোদীজি চিন্তা করেছেন যে না, আমরা এই মানুষদেরকে অভিশপ্ত মুক্ত করতে হবে। তেইশ বছর পর তাদেরকে ত্রিপুরা রাজ্যে স্থায়ীভাবে পুনর্বাসনের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে বন্ধুগণ। তাই বন্ধুগণ, শুধু তাই নয়, তাদেরকে পুনর্বাসন দিয়ে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা, তাদের ছেলে মেয়েদের শিক্ষার জন্য বিদ্যালয় নির্মাণ করা এবং তাদের রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে সমস্ত কিছু সুযোগ সুবিধা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। বন্ধুগণ, আজকে জনজাতি বিদ্বেষী বলে ভারতীয় জনতা পার্টিতে পার্টিকে আকাশ করে ওই বারোটা ব্লককে আমাদের সরকার ইন্সপিরেশন ব্লক ডিক্লেয়ার করে, সেখানে যাতে রেগার কাজ বেশি হয়, সেখানে যাতে শ্রমিকদের মজুরি যাতে বেশি দেওয়া হয়, ওই সেখানকার সেই ব্লকের আন্ডারে আন্ডারে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের যাতে শিক্ষার ব্যবস্থা হয়, স্বাস্থ্যের ব্যবস্থা হয়, রাস্তাঘাটের ব্যবস্থা হয়, পানীয় জলের বেশি ব্যবস্থা হয়, তার উদ্যোগ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার নিয়েছে। জিজ্ঞেস করবেন, আজকে যারা বিভ্রান্ত করে জনজাতিদেরকে বিভ্রান্ত করে রাজনীতি করে এডিসির ক্ষমতায় গেছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে এডিসিতে ক্ষমতা যাওয়ার পর এডিসির ডেভেলপমেন্টের জন্য কি কাজ করেছে। কোন জিজ্ঞেস করেন, তারা সেই খুমলুঙে গিয়ে চিৎকার করে বলেন, বলে যে এডিসির ডেভেলপমেন্টের জন্য রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই টাকাগুলি দিয়ে। আমরা দাবি রেখেছিলাম যে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই এডিসি এলাকার উন্নয়নের জন্য যে টাকাগুলি দিয়েছে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট, যে টাকাগুলি কোথায় কোথায় খরচ হয়েছে, চাই যে এই রাজ্যের এডিসির নির্মাণের জন্য, এডিসির উন্নয়নের জন্য, জনজাতি বিকাশের জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যে টাকাগুলি দিয়েছে তার হিসাব এপাই টুপাই হিসাব এই জনজাতিদের কাছে রাখতে হবে। ওই গ্রেটার তিপ্রাল্যান্ড, আলাদা তিপ্রাল্যান্ড স্লোগান দিয়ে মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করা বন্ধ করতে হবে। নাহলে আগামী দিন এই রাজ্যের জনজাতি মানুষ একত্রিত হয়ে ওই জনজাতি দরদি যারা স্লোগান দেয় তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমরা তৈরি হয়ে গেছি। বন্ধুগণ বন্ধুগণ আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করছি না, কারণ অনেকক্ষণ ধরে আপনারা বসে রয়েছেন।
করবুকে আজকের সাংগঠনিক সভা এবং যোগদান সভাতে উপস্থিত ছিলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজীব ভট্টাচার্যের হাত ধরে আজকে আঠাশ পরিবারের সাতাশি ভোটারের যোগদান বিজেপির পতাকা তলে। করবুকের প্রেমতলা মাল্টিপারপাস হল ঘরে আজকের বিশেষ সভার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে শাসক দলের পতাকা তলে সামিল হলেন ভোটাররা। তবে লোকসভা ভোটের আগে একদিকে যেরকম বিজেপির শক্তি বৃদ্ধি, অন্যদিকে বিরোধীদের শক্তি ক্ষয়, যেমনটা উঠে আসলো করবুক থেকে। আজকের সভাতে উপস্থিত ছিলেন জেলার বিশিষ্টরা, মহকুমার বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন আজকের যোগদান সভা এবং সাংগঠনিক সভাকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।